আড়াল থেকে কুন্তলা-ম্যানেজারের কথা শুনে চক্রান্ত ধরে ফেলল উর্মি। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব বারো জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। শান্ত দুপুর। সঞ্জয়বাবুর কেবিন থেকে দরজাটা একটু খোলা, কিন্তু কেউ সেদিকটায় খেয়াল দিচ্ছে না। অফিসের লোকজন ব্যস্ত। কুন্তলা ম্যাডামের হাই হিলের টুংটাং শব্দ করিডোরে প্রতিধ্বনিত হচ্ছে। উর্মি আজ কাজে এসেছে কিছুটা মন খারাপ নিয়েই। অনুরাগ সকাল থেকে ফোন ধরছে না। কি যেন একটা অস্থিরতা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। ফাইল জমা দিয়ে সে যখন সিঁড়ি দিয়ে নিচে নামছিল, তখনই আচমকা থেমে গেল। কুন্তলা আর ম্যানেজার বিক্রম স্যারের কথোপকথন ভেসে এলো ওপাশের কাঁচ ঘেরা ঘর থেকে। ওকে সরাতেই হবে। এই মেয়ে তো এখন আমাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। একদম ঠিক বলছেন কুন্তলা ম্যাডাম। উর্মি যদি আর বেশিদিন অফিসে থাকে, তাহলে অনুরাগ স্যারের বিশ্বাস নষ্ট হবে আমাদের ওপর থেকে। ও তো সব জানে। আমার প্ল্যান রেডি। ওর বিরুদ্ধে এমন প্রমাণ তৈরি করব যাতে নিজের দোষেই ও চাকরি হারায়। অনুরাগ তখন কিছুই করতে পারবে না। উর্মির পা কেঁপে উঠল। ধপাস করে বসে পড়ল সিঁড়ির ধাপে। সে কখনো ভাবতেও পারেনি কুন্তলা ম্যাডাম এমন চক্রান্তে মেতে উঠবে। ম্যানেজার বিক্রম তো সব সময় হাসি মুখে কথা বলতো, আর সে এতদিন এই অফিসকে নিজের বাড়ির মতো ভেবেছিল। অতীতের নানা দৃশ্য ভেসে উঠল চোখে। কিভাবে কুন্তলা সবসময় অনুরাগের কাছে নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করত, কিভাবে বিক্রম তাকে অন্য সেকশনে বদলি করার প্রস্তাব দিয়েছিল উন্নতির অজুহাতে। তখন বুঝতে পারেনি এসবই এক ছক ছিল।